আমার বিয়ে হয় শহরে, যেখানে আমার স্বামী ও দেওর ছাড়া আর কেউ নেই। বিয়ের পরের দিন থেকে আমার স্বামীকে অফিসে যেতে হয়। বাসায় আমি আমার দেওর থাকতাম। আমরা পালিয়ে বিয়ে করি, কারণ আমার ফ্যামিলিতে আমাদের সম্পর্কটা মেনে নেননি কেউ। আমার মা বাবা আরেকটা জায়গায় আমার বিয়ে ঠিক করেছিলেন, কিন্তু আমি বারবার সবাইকে মানা করি যে আমি ফাহিম ছাড়া আর কাউকে বিয়ে করব না, কিন্তু আমার পরিবারে সেটা মেনে নেননি। তাই শেষমেশ বিয়ের 9 দিন আগে বাড়ি থেকে পালিয়ে আসি ফাহিমের সাথে। ও আমাকে নিয়ে কলকাতায় চলে আসে। এখানে আমার স্বামী ফাহিম ও আমার দেওর রুবেল থাকতো। ওরা দুজন এখানে থেকে কাজ করত। আমি একবারও ভাবিনি আমার বাবা মা আমার জন্য চিন্তা করবেন। আমি প্রেমে অন্ধ হয়ে বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে চলে এসেছি। আমার আর ফাহিমের ছোটোবেলা থেকে প্রেম ছিল। যখন আমরা ক্লাস 7-এ পড়তাম আমাদের বন্ধুত্ব হয় ও ধীরে ধীরে সেটা প্রেমে পরিণত হয়। আমার স্বামী দিনে কাজে যেত আর দেওর রাতে। আমার স্বামী আমাকে অনেক বিশ্বাস করেন, তাই একা দেওরের সাথে ঘরে রেখে যান, কোনো সন্দেহ করেন না। আমিও আমার জীবনে ফাহিম ছাড়া কারোর দিকে চোখ তুলে তাকাইনি। এভাবেই দিন চলছে। আমার স্বামী যা রোজগার করে তা দিয়ে আমাদের সংসার চলে। আমার স্বামী কখনো রুবেলকে বলেনি যে ঘরে কোনো ধরনের খরচ আনতে। কারণ একটাই, আমার শ্বশুরবাড়িতে আমার একটা ননদ আছে আর আমার স্বামীর বড় আরেকজন ভাইও আছেন। ওদের ভাই বিয়ে করে নিজের স্ত্রী সন্তানদের নিয়ে আছেন। ওদের ছোট একটা বোন ও বাড়িতে আছে বড় ভাইয়ের কাছে থাকে। তাই প্রতি মাসে ৫,০০০ টাকা আমার দেওর বাড়িতে দেয়, যাহাতে বোনের পড়াশোনায় কোনো অসুবিধা না হয়। আমি অনেক খুশি, কারণ আমার স্বামী ও দেওর ওরা এত ভালো। অনেক জায়গায় ভাইয়ের সাথে ভাইয়ের মিল নেই, কিন্তু এখানে সম্পূর্ণ আলাদা। ওরা একে অপরকে ভীষণ ভালোবাসেন আর সম্মানও করেন। এইভাবে হাসি খুশিভাবে আমাদের সংসারটা চলতে থাকে। আমরা এখন বাচ্চা নেব না, তাই সেইভাবেই চলছি, কারণ বিয়ের সবেমাত্র 2 মাস হয়েছে। এখন সন্তান নিলে আনন্দ করব কখন? আমার স্বামী বলে বছর খানেক পর আমরা সন্তানের কথা ভাবব। আমিও আমার স্বামীর কথায় রাজি হয়ে যাই। মাসখানেক চলে যাওয়ার পর একদিন আমি ভীষণ অসুস্থ হয়ে পড়ি। আমার স্বামী যেহেতু দিনে অফিসে যেতেন, তাই আমাকে আমার দেওর দেখাশোনা করত। আমার ঘুমোতে ভীষণ কষ্ট হতো, তাই আমার দেওর আমাকে ঘুমের ঔষধ এনে দিত আর আমি খেয়ে অনেক আরামে ঘুমিয়ে পড়তাম।
আমার বুকে জাম হয়ে হঠাৎ হাঁপানি শ্বাসকষ্ট শুরু হয়ে যেত। তাই আমার দেওর বলতো, তুমি ঘুমের ঔষধ খাও, তাহলে কষ্ট কম হবে। এইভাবে চলতে থাকে। কিছুদিন পর হঠাৎ আমার ভীষণ বমি ও মাথা ঘোরানো শুরু হয়। তখন আমি একটু ভয় পাচ্ছিলাম, কারণ এমনটা কেন হচ্ছে? আমি তো আমার স্বামীর সাথে কখনো খোলামেলা মিলন করিনি, তাহলে? এই ভেবে পরের দিন আমার স্বামী সন্ধ্যাবেলা অফিস থেকে এসে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তার আমাকে দেখে যা বলল, আমার তো প্রাণটা বেরিয়ে যাওয়ার অবস্থা ছিল। আর আমার স্বামীও আমার দিকে রেগে তাকাচ্ছিলেন, কারণ ডাক্তার বলেছিল আমি নাকি মা হতে চলেছি। এটা অসম্ভব কথা। আমিও আমার স্বামী এক জায়গায় আছি ঠিক, কিন্তু আমাদের সন্তান হবে সেইভাবে কোনো কাজ আমরা করিনি। তখন আমার দেওরের উপর আমার সন্দেহ চলে আসে, কারণ ও আমাকে ঘুমের ঔষধ খাইয়ে হয়তো এমন কাজ করেছে। আমার স্বামী আমার উপর ভীষণ রাগারাগি করেন। হসপিটাল থেকে আসার সময় একটা কথাও আমার সাথে বলেননি, শুধু বলেছিলেন বাড়িতে গিয়ে কথা আছে। আমার সারা শরীর ঘামতে শুরু করে, কারণ আমি কোনো খারাপ কাজ করিনি, আমার স্বামী যেটা ভাবছেন। ঘরে এসে আমাকে জিজ্ঞেস করলো, এটা কি কি করে হলো? তখন ভয় পেয়ে আমি সব সত্যি কথা বলে দেই। আমি বললাম, আমি জানি না, রুবেল আমাকে প্রতিদিন ঘুমের ঔষধ খাওয়াতো, তোমার ভাইকে জিজ্ঞেস করো। রুবেলকে জিজ্ঞেস করতে ও কান্না শুরু করে দিল। ও বলে, এসব কি বলছো দাদা? আমি বৌদিকে নিজের বোনের মতো ভাবি, কখনো কোনো খারাপ নজরে বৌদির দিকে আমি তাকাইনি। রুবেলের মুখের দিকে তাকিয়ে আমার ভীষণ খারাপ লাগছিল, কারণ ও এমনভাবে বলছিল মনে হচ্ছিল যেন সত্যি বলছে, কিন্তু এটা তো ওর পাপ, ও আমাকে ঘুম পাড়িয়ে এসব করছে। আমার স্বামী রেগে পুরো আগুন হয়ে গিয়েছিল। রুবেলকে মেরে ঘর থেকে বের করে দেয়। ও বলে, তোর মতো বিশ্বাসঘাতক আমার ভাই বলতেও আমার লজ্জা করছে। রুবেল কাঁদতে কাঁদতে চলে যায়। তখন আমার স্বামী একটু রাগী ভাষায় বলেন, কাল গিয়ে এই বাচ্চাটা অপারেশন করে আসব। আমার স্বামীর মুখের উপর বলার মতো কোনো কথা আমার কাছে ছিল না, কারণ সত্যিই তো এটা আমার দেওরের পাপ। আমি ওকে এত বিশ্বাস করেছি, আর আমার বিশ্বাসের এই পরিণতি হলো। সারাদিন চলে যায়, রাতও চলে যায়, আমার স্বামী আমার সাথে একটাও কথা বলেননি। পরের দিন সকালে আমার দেওর আমাকে ফোন করে। আমি প্রথমে ফোনটা কেটে দিয়েছিলাম, পরে ভাবলাম কি বলবে, হয়তো এই কাজটা ও করেছে সেটা স্বীকার করার জন্য ফোন করেছে। আমি না চাইতেও বাধ্য হয়ে ফোনটা ধরি। তখন ও বলে, বৌদি তোমার শরীর ঠিক আছে তো?
দাদা আমাকে ভুল বুঝেছে, অন্তত তুমি বিশ্বাস করো আমাকে। আমি কখনো এমন কথা ভাবতেও পারিনি। আমি সব সময় তোমাকে আমার দিদি ভেবে চলেছি। ওর কথা শুনে আমার ওর দিকে খারাপ লাগে। ও যদি না করতো তাহলে কে করলো? এই বাসায় ওরা দুজন ছাড়া আর কেউ নেই। আমি আর আমার স্বামী ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে ডেট জিজ্ঞেস করে। আমি এই ব্যাপারে কিছুই জানি না, ডেট জানবো কি করে? আমি বললাম আমি জানি না, আমার মনে নেই। তখন ডাক্তার বলল তাহলে চেক করতে হবে, বাচ্চাটার কতদিন হয়েছে জানতে হবে। আমি সোনোগ্রাফি করে আমি বাইরে গিয়ে স্বামীর পাশে গিয়ে বসে আছি রিপোর্টের অপেক্ষায়। ঘণ্টাখানেক পর ডাক্তার আমাদেরকে ডেকে পাঠালেন। যখন চেম্বারে যাই, ডাক্তারের কথা শুনে আমরা দুজন অবাক হয়ে যাই। ডাক্তার বলেন, আপনি তো প্রেগনেন্ট নন, তাহলে অপারেশন করবেন কেন? ভালোভাবে জেনে বুঝে আসবেন। তখন আমার স্বামী আমার দিকে আর আমি আমার স্বামীর দিকে হাঁ করে তাকিয়ে থাকি। তখন আমরা বুঝতে পারলাম যে ওই ডাক্তারের চেক আপ ভুল ছিল। আমি আর আমার স্বামী ভীষণ লজ্জিত হয়ে বাসায় ফিরি। বাসায় ফিরে আমার স্বামী নিজের ভাইকে ফোন করেন আর বলেন বাসায় আয়, কিন্তু আমার দেওর আসেনি। ও বলে, না দাদা, আমি অনেকবার বুঝিয়েছি তোমাদেরকে, কিন্তু বৌদি আর তুমি আমার একটা কথাও বিশ্বাস করোনি, তাই আমি আর ওই বাসায় আসতে পারবো না। আমিও কথা বলি, কিন্তু আমার দেওর এতটা জেদি ছিল যে ও আসতে চায় না। তখন আমরা বুঝতে পারলাম যে সব কিছু যাচাই না করে কাউকে দোষারোপ করা যায় না। তারপর আমি ও আমার স্বামী দুজন গিয়ে রুবেলকে আবার বাসায় নিয়ে আসি। এরপর থেকে আর কখনো এমন ঘটনা ঘটেনি। এখন আমাদের সংসারটা অনেক সুখে শান্তিতে চলছে। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।